তো আমরা অলরেডি পেঁপে খাওয়ার জন্য চলে যাচ্ছি আমাদের জমিতে। তো কিভাবে কাটাকাটি, তারপরে মরিচ, তারপরে হলুদ সবকিছু নিয়ে যাচ্ছি। আপনারা সাথেই থাকবেন, দেখা যাক কিভাবে আমরা কি করি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওতে যাওয়া যাক। জেনারেল, তোমার হাতে কি বটি? ওয়াও, কাটাকাটি করার জন্য নাকি? চলো ঠিক আছে, যাওয়া যাক। এটা আমাদের ফুটবল মাঠ, এখানে আমরা জমিটা চাষ করে নিয়েছি খেলার জন্য। ওই ওই পাশে একটা পার আছে, তো এখানে অলরেডি দুই একজন খেলতেছে, বিকেলবেলা খেলবে। তো একটু দুপুরের সময় পরে তো এটা, এই জন্য কি নাই কেউ রোদের সময়। তো আমরা অনেকেই যাচ্ছি পেঁপে খাওয়ার জন্য। আমাদের গাছের পেঁপে অনেক মিষ্টি, তো সাথেই থাকবেন, দেখা যাক কতদূর কি হয়। এখন আমরা কাটতেছি। গুড, ছোটটা পাকাটাও কাটো।
হ্যাঁ দিদি।
দেখ,
হাই আপু।
এই যে আমার ছেলে আসছে, সেও খাবে পেঁপে। তুমি পেঁপে খাবা?
জি।
গুড, ওকে।
আচ্ছা আদুরি, তুমি এখন পেঁপেগুলোকে আস্তে ধীরে কেটে নাও তো, তারপরে বাকি কাজ করা যাবে।
পেঁপে দেখে একটু অস্থির। ও আদুরি, অনেক সুন্দর পাকা। বেশি পাকা হলে নরম হয়, সেক্ষেত্রে খাইতে একটু অসুবিধাই হয়। একটু শক্ত শক্ত হলে খুব ভালো লাগে।
পেঁপেগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমরা লবণ মরিচ সবগুলো অ্যাডজাস্ট করে দিব।
লবণ আর হলুদ একসাথে মিক্স করাই আছে। এখন আমরা শুট মরিচটাকে একসাথে মিক্স করে নেব এবং তারপরে সবগুলো পেঁপের সাথে অ্যাড করে দিব।
তো এখন আমাদের এগুলো অ্যাড করাই আছে, এখন শুধু মরিচটাকে আমরা একসাথে করে আমরা পেঁপেগুলোর সাথে মিক্সড করে দিব। তারপরে <clears throat> সবাই মিলে আমরা খাওয়া শুরু করে দিব। তো খাওয়ার পরে কেমন স্বাদ হয় বা কী রকম হয় তা কিন্তু ওরা অবশ্যই জানাবে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে পেঁপেগুলো কেমন।
আহ, সেই স্বাদ।
এখন আমরা মরিচ গুঁড়াগুলো দিয়ে দিব, তারপরে পেঁপেগুলোকে একসাথে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে ওরা এখন খাওয়া শুরু করে দেবে।
চেহারে খাওয়া শুরু করছে। কেমন পেঁপে?
সেই স্বাদ,
জেনারেল কেমন? সিয়াম, শাহিদ,
অনেক ভালো, খাতে সেই স্বাদ লাগতেছে আমাকে।
আপু পেঁপে কেমন?
অনেক সুন্দর, অনেক সুন্দর, সেই টেস্টি, সেই।
অনেক সুন্দর, গুড।
এর আগে আমি জীবনে এগুলো এনকে পেঁপে খাইনি।
আমরা প্রকৃতির পরিবেশে, একদম গ্রামীণ পরিবেশে খাচ্ছি পেঁপে। দেখেন কত সুন্দর এই গ্রামের পরিবেশ। পাশে আমাদের পানের জমি এবং ওই পাশে আমাদের পেঁপের গাছটা আছে। যাই হোক,
আমাদের সোনা পাখিটাও
খাও সবাই খাও।
আমি খেতে পারবো না, আমি এখনই ঝালে ঝালে কান্না করে ফেলে দিয়েছি।
আহা, ঝাল ছাড়া কি পেঁপে খেতে মজা লাগে? ওকে, আমারটা আমি নিয়ে যাই। এই দেখেন, এটা আমার জন্য ওরা রাখছে, এটা আমি খাবো। রসটা কি খাবে? তো সব মিলে আজকে পেঁপে কেমন লাগলো? ঠিক আছে, এরকম ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকবেন, লাইক ফলো করবেন অবশ্যই, আর কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগছে। পরবর্তী কি খাওয়া ভিডিও দেখতে চান তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।